আঁধার চব্বিশ, গল্পের নাম রক্তরেখা। আমাদের এই ছোট্ট জীবনে অন্যতম দামি অর্জন কি বলতে পারেন? আমার মতে সেটি অভিজ্ঞতা। কিছু অভিজ্ঞতা মনে পড়তেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে, আবার কোনোটা মনে পড়লেই চোখে মুখে হতাশা ভেসে ওঠে। আবার এমন কিছু অভিজ্ঞতা সকলের জীবনেই থাকে যা মনে পড়তেই গা শিউরে ওঠে। আজ এমন এক ঘটনা বলবো যা এখন মনে পড়লেই আমি হারিয়ে যাই সেই রাতটিতে, সেই সময়টিতে। আবার কি কখনো ফিরে আসবে সে? এটি নিছক কোনো গল্প নয়, বরং একটি সত্য ঘটনা। ঘটনা এক। সময়টা দুই হাজার দশ কিংবা দুই হাজার এগারো। তখন আমি ক্লাস ওয়ানে পড়ি। আব্বুর চাকরি সূত্রে তখন আমরা নীলফামারী জেলার ডোমার উপজেলায় থাকি। সে সময় আমার বয়সী ছেলে মেয়েদের জন্য ভয়ের রস আস্বাদন করা মানেই আহাট, অলৌকিক শনিবার, সানডে horror স্পেশাল দেখা। এসব দেখার জন্য আম্মুর কাছে কত যে বকা খেয়েছি, কারণ এসব দেখতাম আর রাতে বিছানা থেকে নিচে পা ফেলার মতো সাহস পেতাম না, একা টয়লেটে পর্যন্ত যেতে পারতাম না। আমরা যে বাসাটিতে থাকতাম তার বর্ণনা দিতে গেলে বলা যায়, বাসার পেছনে মস্ত বড় এক বাঁশঝাড়। বাঁশঝাড়ের পেছনে বহুদূর পর্যন্ত আর কোনো লোকালয় নেই। ঝোপঝাড় জঙ্গলে পরিপূর্ণ ছিল। বাঁশঝাড়ের পাশে বড় একটি পুকুর, যেখানে আমি এবং আশেপাশের ছেলেমেয়েরা প্রায়ই গোসল করতাম। তো এবার ঘটনার রাতে আসা যাক। প্রতি রাতের মতোই খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে যাই। আগেই বলেছি, যেহেতু আমি রাতে প্রচুর পরিমাণে ভয় পেতাম, তাই আমি আব্বু আম্মুর সাথেই ঘুমাতাম। তখন রাত কতটা গভীর তা আমি জানি না। ড্রিম লাইটের আলোয় ঘরময় এক মোহনীয় পরিবেশ সৃষ্টি হয়েছে। হঠাৎ কোনো কিছুর স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। আমি আবিষ্কার করি কেউ একজন তার অমসৃণ অনামিকা আঙ্গুল দিয়ে আমার পায়ের পাতা স্পর্শ করেছে।
কোনো কিছু ভাবার আগেই আমি উঠে বসি এবং তারপর যা দেখি সেটা আমার এখনও স্পষ্ট মনে আছে এবং যতদিন বেঁচে থাকব ভুলব না। আমি জানি না সেটি আসলে মানুষ ছিল কিনা, তবে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে সেটি আসলে একটি স্পষ্ট মানুষের অবয়ব ছিল। অবয়বটি আমার পায়ের কাছে বসেছিল। সেই মিশ কালো চেহারা, কালো পরিষ্কার একটা চাদর এবং পাগড়ি এখনও আমার চোখের সামনে স্পষ্ট ভেসে ওঠে। একবার চিন্তা করে দেখুন, কোনো এক সম্পূর্ণ অপরিচিত অজানা মানুষ গায়ে চাদর মোড়া অবস্থায় এবং মাথায় সাদা ধবধবে পাগড়ি পরিহিত অবস্থায় আপনার ঠিক সামনে বসে আছে এবং এটাও বুঝতে পারছেন যে ঘরের দরজা বন্ধ। লোকটা কিভাবে ঘরে ঢুকলো আপনি কিছুই জানেন না, এবং এমন সময় সে আপনার সাথে দেখা করতে এসেছে যখন সবাই ঘুমে আচ্ছন্ন। আমার শিশুমন এটা বুঝতে পেরেছিল যে এমন সময় একমাত্র অলৌকিক জগতের কোনো বাসিন্দাই কোনো কারণ ছাড়াই পৃথিবী লোকের কোনো এক নিছক শিশুর সাথে দেখা করতে আসতে পারে। আমি যখন উঠে বসলাম তখন তার দৃষ্টি ছিল স্থির, এমনভাবে তাকিয়েছিল যেন আমাদের পরিচয় বহুদিনের, যেন সে আমার খুব কাছের কেউ। তার স্থির চোখের চাহনি দেখে আমার শিরদাঁড়া বেয়ে যেন হিমশীতল স্রোত বয়ে গেল। এরপর আমি আব্বু আম্মুকে জোরে জোরে ডাকতে লাগলাম, কিন্তু তারা কিছুতেই উঠছিল না। আমার ডাকাডাকি দেখে অবয়বটির ঠোঁটের কোণে এক চিলতে হাসি খেলে গেল, যেন আমি এক অবুঝ শিশুসুলভ বোকার মতো আচরণ করছি। ডাকাডাকি করে কাজ না হওয়ায় এবার আমি আব্বুকে ধাক্কা দিতে থাকি। কিছুক্ষণ এভাবে ধাক্কাধাক্কির পর আব্বুর ঘুম ভাঙে। পুরো ঘটনাটি এক থেকে দেড় মিনিট সময়ের মধ্যে ঘটে যায়। আমি ভয়ে আতঙ্কে ঘেমে নিয়ে একাকার হয়ে যাই। আব্বু আমার এরকম অবস্থা দেখে ভয় পান। ততক্ষণে অবয়বটি আর ছিল না। এরপর আব্বু আম্মুকে সব খুলে বলার পর তারাও অবাক হয়ে যায়। তবে এটাকে তারা মনের ভুল বলে আমাকে সান্ত্বনা দিচ্ছিল।
এরপর আব্বু সূরা পড়ে আমার শরীর বন্ধ করে দেন। কিছুদিনের মতো আমি সারাদিন এক অদ্ভুত ঘোরের মধ্যে থাকতাম। ঘরে একা থাকতে আর ঘুমানোর সময় হঠাৎ মনে হতো কেউ আমার দিকে তাকিয়ে আছে, কেউ মুচকি হাসছে আমার দিকে তাকিয়ে। মনে হতো বিছানার ঠিক ওই জায়গাতে কেউ বসে আছে। এ কথা বলাই বাহুল্য যে অবয়বটি আমায় ভয় দেখাতে আসেনি, কারণ তার বেশভূষা ও মুখের ভাব সব কিছুই স্বাভাবিক ছিল, ভয় দেখানোর মতো ছিল না। এখনও আমার মনে হয় আজ নয়তো কাল সে আবার দেখা দিবে, আবার ফিরে আসবে এবং তার বলতে চাওয়া কথাগুলো বলবে। তার কাছে অনেক কিছু জানার আছে আমার। সে কি আমার আদিপুরুষের কেউ, নাকি আমার শুভাকাঙ্ক্ষী? সে কি আমায় কিছু বলতে চেয়েছিল? হয়তো ফিরে আসবে সে, হয়তো দেখা দিবে সে, আজ নয়তো কাল। ঘটনা দুই। আব্বুর চাকরি সূত্রে বর্তমানে আমরা আছি রংপুর জেলার গঙ্গারচর খ্যাত গঙ্গাচড়া উপজেলায়। আমরা এখন ঠিক যে বাসায় থাকি তার আশেপাশে কোনো পুকুর নেই, বাঁশঝাড় নেই, শ্মশান কবরস্থান কিছুই নেই। বাসার সামনে পাকা রাস্তা আর বাকি তিন দিকে জুড়ে ফ্ল্যাট। তাই বলা যায় বাসাটি অলৌকিকভাবে ভূত দেখার জন্য জুৎসই নয়। অন্তত আমার এটাই মনে হতো। যদিও আমাদের বাসাটির ঠিক পাশের বাসাটিতে পরপর দুইটি পরিবার বাসা ছেড়ে দেয় অতি প্রাকৃত কোনো ঘটনার কারণে। সে গল্প না হয় আরেকদিন হবে। দীর্ঘ সাত বছর ধরে আমরা যে বাসায় আছি সেখানে কিছুই হচ্ছে না। না মানে কার ক্ষতি না হোক, শুধু একবার ভূত তার দর্শন দিয়েই চলে যাক, এই যা। আমার এই আশাটি কিছুটা পূরণ হয় এই বছরের শুরুতেই। পরে টের পেয়েছি আমার কাছে যা ইচ্ছা তা যার সাথে ঘটে তার কাছে তা মরণ সম। যদিও ঘটনাটি ঠিক আমাদের বাসায় ঘটেনি, বাসার সামনের রাস্তায় ঘটেছিল। তবুও বলছি এই বাসার ঘটনা, কারণ এই বাসায় থাকে এমন একজন আঙ্কেল এই ঘটনার প্রত্যক্ষদর্শী। সময়টা জানুয়ারি দুই হাজার চব্বিশ। আমাদের বাসার দুটি ভিন্ন ইউনিটে আমরা এবং সোহেল আঙ্কেলের পরিবার বাস করে। বাসায় তারা নতুন এসেছিল, দুই হাজার তেইশের ডিসেম্বর নাগাদ এসেছিলেন খুব সম্ভবত। বাসায় তাদের ইউনিটটা ছিল রাস্তার দিকে, অর্থাৎ তাদের বেডরুমের জানালা দিয়ে তাকালেই বাইরের সম্পূর্ণ রাস্তা বহুদূর পর্যন্ত দেখা যেত।
বাসায় থেকে কয়েক মিটার দূরে তিন রাস্তার মোড়, সেখানে একটি সোলার ল্যাম্প পোস্ট থাকায় জায়গাটি সবসময় আলোকিত থাকে। পুজো শেষে পুজোর বিভিন্ন উপকরণ, ফুল, ফল, দুধ এখানেই ফেলে রেখে আসে আশেপাশে হিন্দু সম্প্রদায়ের কিছু লোকজন। খুব ভোরে এখানে আসলে সেসব দেখা যায়। তো ঘটনায় আসা যাক। তখন রাত বারোটার মতো বাজে। চারদিকে নিস্তব্ধ। সোহেল আঙ্কেল বাজার থেকে ফিরছিলেন। তো তিনি সেই তিন রাস্তার মোড়ে এসে দাঁড়িয়ে পড়েন কিছু একটা লক্ষ্য করে। তার ভাষ্যমতে তিনি দেখেন বারো কি তেরো বছর বয়সী একটা ছেলে রাস্তায় উপুড় হয়ে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। ছেলেটির পরনে ছিল সাদা রঙের একটি ময়লা শার্ট। সোহেল আঙ্কেল সাহস করে ছেলেটির ঘাড়ে হাত রেখে বললেন, কে তুমি? এখানে এভাবে কান্না করছো কেন? এরপর তিনি যা দেখলেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তার ভাষ্যমতে ছেলেটি তার কথা শুনে পেছনে ঘুরে তাকায়। ছেলেটির চোখ ক্ষত বিক্ষত হয়েছিল, যেন কেউ চোখে বর্ষা ঢুকিয়ে দিয়েছে। চোখ দুটো দিয়ে ফোঁটায় ফোঁটায় রক্ত বের হচ্ছিল। ছেলেটির দুহাতের কবজি কাটা ছিল, সে স্থান থেকে অঝরে রক্ত ঝরছে। ছেলেটির গায়ে থাকা নোংরা শার্টটি রক্তে লাল হয়ে গিয়েছিল। তখন ছেলেটি আর কাঁদছিল না, বীভৎস ভঙ্গিতে হাসছিল। এসব সহ্য করতে না পেরে সোহেল আঙ্কেল প্রচণ্ড ভয়ে বাসার দিকে দৌড় দেন। পেছনে ফিরে দেখেন ছেলেটি নাকি তার পেছনে ধাওয়া করছে। সোহেল আঙ্কেলের ভাগ্য ভালো ছিল যে বাসার মেন গেটটা তখনও খোলা ছিল। তিনি বাসায় ঢুকেই মেন গেট সজোরে লক করে দেন। এরপর তিনি ঘরের দরজা নক করতে করতেই জ্ঞান হারিয়ে ফেলেন এবং মেঝেতে পড়ে যান। আন্টির ভাষ্যমতে উনি দরজায় নক করার শুনতে পেয়েই দরজা খুলে দেন এবং আঙ্কেলকে মেঝেতে পড়ে থাকতে দেখেন। এরপর ওনাকে কোনো রকমে ঘরে নিয়ে যান। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে উনি শুধু ওই হাত কাটা ছেলেটার কথা বলতে থাকেন। তখন উনার পাগল প্রায় অবস্থা। উনি অস্থির হয়ে কিছু খুঁজছিলেন, ঘরের চারদিকে দেখছিলেন। এরপর উনি রাস্তার পাশের জানলাটির পর্দা সরাতেই কিছু একটা দেখে চিৎকার করে জ্ঞান হারান। এরপর আন্টি আমাদের ডেকে আনেন। আমরা তার জ্ঞান ফেরানোর চেষ্টা করি।
কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে। তখনও তিনি ওই হাত কাটা ছেলের কথা বলেই যাচ্ছিলেন। কিছুদিন তিনি প্রচণ্ড জ্বরে শয্যাশায়ী ছিলেন। এর পরের মাসে তারা বাসা ছেড়ে দেন। তবে এখনও আমরা ওই বাসাটিতেই আছি। আল্লাহর রহমতে আমাদের ওই খারাপ জিনটির কবলে কখনো পড়তে হয়নি।